আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি সবাই ভালো আছেন। আজকে আমরা Linear algebra সাবজেক্টের Chapter দুইয়ের একটি প্রশ্ন আলোচনা করব, খুবই ইম্পর্টেন্ট। প্রশ্নটি হলো কসি সোহার্য্যের অসমতা উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। এই প্রশ্নটি বিগত সালে চলে আসছে অনেকবার এবং একুশ সালে চলে আসছে। তো এখন আমি এই প্রশ্ন সলিউশন করবো ইনশাল্লাহ। সরি, বাইশ সালে চলে আসছে এটা প্রশ্নটা।
মানে শহর আছে
তো দেখো, প্রথমে আমি বর্ণনা দিব।
আর এ জোতা দিয়া এই ফালা দিতে মনে করে
তো বর্ণনা হলো you vector এবং বি ভেক্টরের যে উপাদানগুলো যদি আর এন ভেক্টরের হয়, অর্থাৎ বাস্তব সংখ্যা হয়, যেমন ইউ ভেক্টরের উপাদানগুলো কি, আর এন ভেক্টর মানে কি বাস্তব, যেমন জিরো ওয়ান টু ইত্যাদি, ঠিক আছে, অর্থাৎ বাস্তব হয়।
এইটা তো।
আর এটাকে বলা হয় ফর অল। ফর অল মানে কি সকল মানের জন্য, অর্থাৎ you vector B ভেক্টরের সকল মানের জন্য যদি you vector dot গুণ বি ভেক্টরের মডু পরম মান বা modulus less than or equal U ভেক্টরের নর্ম বি ভেক্টর নর্ম দুইটা গুণফলের থেকে সমান বা বড় হলে, এটার মান এই দুইটা গুণফলের সমান বা ছোট হলে আমাদের কি দেখাতে বলছে যে উপাদ্যটি সত্য। কোন মানের জন্য? এই মানের জন্য, এটা আমাদের দেখাতে বলছে। তো এখন আমি প্রশ্ন সলিউশন করব। এটা আমাদের দেখাতে হবে তোমার কি এই দুইটা ভেক্টরের জিরো ওয়ান টু ইত্যাদি মানের জন্য কি তোমার এটা আমাদের দেখাতে হবে। তো প্রমাণ, তো প্রথমে আমি জিরো মানের ক্ষেত্রে আমরা দেখাবো, হয় এই যে you vector dot গুণ বি ভেক্টরের মডুলাস বড় হবে বা সমান হবে, সরি ছোট হবে বা সমান হবে, যে কোনো একটা দেখাতে হবে এই দুইটা গুণফলের থেকে। তো প্রথমে আমি জিরো মাধ্যমে দেখাই। তাহলে এখানে আমরা তাহলে ধরলাম ইউ ভেক্টরের মান কি জিরো, বি ভেক্টরের মান জিরো হয়, তবে এই দুইটা ভেক্টরের নর্ম, তো আমরা জানি যে বাস্তব সংখ্যা নর্মের সূত্র কি জানি, তাহলে you vector মনে করো এখানে কি আছে জিরো আছে, তাহলে ইউ ভেক্টরের নর্ম হলো তোমার রুট ওভার, এটা কি উপাদান জিরো আছে, তো জিরো উপরে হোল স্কোয়ার রুট ওভার, অর্থাৎ কি হবে জিরো হবে।
তাহলে you vector যদি জিরো হয় তাহলে you vector norm zero হবে, অথবা বি ভেক্টর যদি জিরো হয় তাহলে বি ভেক্টর নর্ম কী হবে? জিরো হবে। এখন আমরা কি করবো? এই দুটা ভেক্টরের ডট গুণ করব। তাহলে এই দুইটা ভেক্টর ডট গুণ জানি আমরা শূন্য, শূন্যকে মডুলাস করে শূন্য, লেস দেন ইকুয়াল, আবার সেম এটা মান কত? শূন্য, এটা মানে শূন্য, দেখো শূন্য পেয়েছি। তাহলে আমরা কিন্তু সমান পেয়েছি। তা আমাদের শর্ত ছিল যে তোমার হয় কী হবে, এই দুইটার গুণফল এটা থেকে বড় হবে, ছোট হবে বা সমান হবে, কিন্তু আমরা সমান পেয়েছি, অর্থাৎ যে দুইটার মধ্যে একটা মিলছে, অতএব আমরা এটা দেখাতে পারি জিরোর ক্ষেত্রে। ঠিক আছে, দুইটা ভেক্টরের modulus less than equal U ভেক্টরের মডুলাস নর্ম এবং বি ভেক্টরের নর্ম মা কি ছোটো, এটা থেকে ছোটো বা সমান আমরা দেখাতে পারলাম। ঠিক আছে, যে কোনো একটা দেখিয়েছি। এখন যদি you vector উপাদান জিরো এবং বি ভেক্টর উপাদান জিরো না হয় তখন আমরা কি অন্য অন্য উপাদানের ক্ষেত্রে আমরা দেখব, টেস্ট করব। তো ধরি you vector উপাদান U one B one dot dot U N এবং বি ভেক্টর উপাদান B one B two dot dot B N.
এগুলি বিষয়
এখন আমরা কি করবো, এই দুইটা ভেক্টর ডট গুণ করব। এখন আমরা জানি আর এন ভেক্টরকে বেসিক ক্লাসে বুঝিয়েছি যে আর এন ভেক্টরের ক্ষেত্রে দুইটা ভেক্টর গুণফলের নিয়ম কি, প্রথমটার সাথে প্রথমটা প্লাস দ্বিতীয় সাথে দ্বিতীয়টা plus dot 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 plus শেষেরটার সাথে শেষেরটা কী হবে, গুণ হবে। এখানে কি এখানে কি করছি, তাহলে শেষেরটাকে ইউএন, এখানে শেষেরটাকে বিএন। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা দুইটা ভেক্টরের মডুলাস বের করব। এখন দুইটা ভেক্টরের মডুলাস দিলাম, এ পাশে এ পাশে মডুলাস দিলাম। এখন আমরা একটা সূত্র জানি, সূত্রটা দেখো যে you plus B modulus, এটাকে যখন আমরা আলাদা আলাদা করে লিখবো, ভেঙে লিখবো, তখন কী হবে, লেস দেন ইকুয়াল হয়ে যাবে। এটা কিন্তু অসমতার সূত্র। তাহলে E vector plus B vector modulus, এটাকে যখন আলাদা করে লিখবো তখন লেস দেন ইকুয়াল হবে। ঠিক একইভাবে এগুলোকে যখন আমরা আলাদা আলাদা করে লিখবো মডুলাস, তখন কি লেস দেন ইকুয়াল হয়ে যাবে। এখন আমি এই one two dot dot N এটাকে আমি আই দ্বারা প্রকাশ করলাম, আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, তাহলে U I B I modulus লিখতে পারি। আবার আয়ের মান যদি one two dot dot N বসাই তাহলে এটা পাবো। অর্থাৎ এইটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি। এক নং সমীকরণ দিলাম এটাকে। এখন পরবর্তী স্টেপে চলে যাই।
এখন আমরা জানি দুইটা সংখ্যার পার্থক্যের কি বর্গ অবশ্যই কী হবে জিরো বা জিরো থেকে বড় হবে, ঋণাত্মক হতে পারবে না। আমরা জানি কি হয় যে বর্গ সংখ্যার মধ্যে সবসময় ধনাত্মক মান হবে, অর্থাৎ মনে করো তুমি মাইনাস টু উপরে স্কোয়ার করলাম অর্থাৎ ফোর হবে, অর্থাৎ সবসময় কী হবে ধনাত্মক, অর্থাৎ জিরো থেকে বড় বা জিরো হতে পারবে। আমরা এটা জানি যেখানে এ আর বি বাস্তব সংখ্যা। তো আমরা এটা A minus B whole square সূত্র অনুসারে কাজ করব। A square minus two A B plus B square. এখন মাইনাস টু এ বি পাশে নিয়ে আসলাম, এখন এটা এপাশে আনলাম, এটা এপাশে আনলাম, দিকও চেঞ্জ হবে, এদিকে এদিকে দিক, এদিকে দুই নং সমীকরণ দিলাম। এখন আমরা প্রমাণের সুবিধার জন্য, ঠিক আছে, আমরা কি করব, ধরব A equal to U I norm এবং U sorry U I modulus U I modulus divided by U vector norm, এবং আমরা বি ধরব B I modulus B vector norm আমরা ধরবো প্রমাণের প্রমাণের সুবিধার জন্য। এখন আমি এ আর বি এর মান আমি জাস্ট এখানে বসিয়ে দিব, এখানে এখানে বসিয়ে দিব, দেখো বসিয়ে দিলাম, আর এখানেও বসিয়ে দিব, আর হোল স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার দিলাম। আশা করি বুঝতে পেরেছো, এটা তিন নং সমীকরণ দিলাম। এখন আর এন এর ভেক্টর নর্মের সুবিধা সংজ্ঞা অনুসারে পাই। তা আর এন এর ভেক্টর নর্মের সংজ্ঞা অনুসারে আমরা কি পাই, তোমাদের আগে আমি কি নর্মের সংজ্ঞাটা দেখাই আর এন ভেক্টরের। এই যে সবাই দেখো আর এন ভেক্টরের নর্ম, তো দেখো সংজ্ঞাতে কি পাই, তো আমরা জানি you back you vector উপাদান যদি U one U two dot U N হয় তাদের নর্ম কী হবে, তোমার প্রত্যেকটা সংখ্যার উপরে হোল স্কোয়ার এবং রোট ওভার হবে। এখন আমি যদি এই রোটটা এপাশে নিয়ে যাই তাহলে স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ আমরা কি পাবো তখন, তখন আমরা এখানে পাবো তোমার স্কোয়ারটা এপাশে নিয়ে আসলাম, কী পাবো norm back U vector norm whole square equal to আমরা কী পাবো U square U one square U two whole square plus dot dot plus U N whole square পাবো, তাই না? এরকম আমরা পাবো। এখন এই জিনিসটাকে আমরা একটু কি সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ সামেশন, এগুলোকে আর দ্বারা প্রকাশ করলাম, আর ইকুয়াল টু ওয়ান থেকে এন পর্যন্ত আমরা ইউ আই দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ এগুলিকে আমরা এভাবে লিখতে পারি আর মান ওয়ান থেকে এন পর্যন্ত, আর এগুলিকে আই দ্বারা প্রকাশ করা হলো।
ও এখানে আই হবে, আর না আই হবে, আইয়ের মান ওয়ান থেকে কী হবে এন পর্যন্ত, ঠিক আছে, আই। তো আমি এইগুলিকে আমি এভাবে সামেশন আকারে লিখতে পারি। তাহলে এটা আমি এখানে করিয়েছি, অর্থাৎ এটা থেকে আমরা কি এভাবে লিখতে পারি, এটাকে বুঝিয়ে দিলাম। এখন আমরা জানি যে সাপোজ মনে করো টু এর উপর হোল স্কয়ার দিলে কত হয় ফোর, আবার মডুলাস টু উপর হোল স্কয়ার দিলে কত, এটা কিন্তু ক্ষেত্র ফোর। অর্থাৎ দেখো টু এর উপর হোল স্কয়ার দিলে ফোর, মাইনাস টু মডুলাসের উপর হোল স্কয়ার দিলে ফোর, তার মানে তোমার ইউ আই উপর হোল স্কয়ার যা, ইউ আই মডুলাস উপর হোল স্কয়ার তা একই রকম। ঠিক একইভাবে বি ভেক্টরের ক্ষেত্রে সেম, শুধু আমরা বিআই দিব এখানে। এখন আমরা তিন নংয়ে সামেশন প্রয়োগ করব উভয় পক্ষে। তাহলে এ পাশে আমরা সামেশন প্রয়োগ করব, এ পাশে এ পাশে আমরা সামেশন কী করবো প্রয়োগ করবো বা গুণ করবো। এ পাশে এ পাশে আমরা সামেশন গুণ করলাম, দেখো সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত আমরা বসিয়ে দিলাম উভয় পক্ষে। এখন আমরা দেখো এটার মান আমরা কত পেয়েছিলাম, এটার মান আমরা পেয়েছিলাম U vector norm whole square, এটা মান বসিয়ে দিব। এটা মান কত পেয়েছিলাম B vector norm whole square, এটা মানে এটা বসিয়ে দিব, দেখো বসিয়ে দিলাম। এখন এটা এটা কাটাকাটি যায়, ওয়ান পাবো প্লাস ওয়ান পাবো, এখন এখানে দুই পাবো, উভয় পক্ষ থেকে দুই বাদ এখানে ওয়ান থাকবে, সেটা এপাশে নিয়ে এসে কি গুণ আকারে চলে যাবে। তাহলে আমরা উভয় পক্ষে দুই বাদ দিলাম, এখানে ওয়ান থাকবে, তখন এটার সাথে আমরা এপাশে ওয়ান গুণ করলে এই জিনিসটা পাবো। এখন আমরা যখন আই বাদ দিব ইউ I B I, তখন সামেশনটা তখন বাদ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ ইউ I sorry I অংশগুলো যদি বাদ দেওয়ার জন্য আমরা কী করবো, সামেশনের সাথে বাদ হয়ে যাবে, ঠিক আছে, কারণ আইয়ের সাথে এটা সংযুক্ত, তাহলে আই বাদ দিলে সামেশনটাও কি বাদ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি U vector dot B vector modulus less than equal U vector norm B vector norm কি সমান বা এটাতে এটা থেকে এটা বড়। এটা আমাদের কি প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পেরেছো। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো, তোমরা বুঝতে পেরেছো কি না। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও। আর যারা কোর্স করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে আমাকে zero one four zero six four eight six nine four zero, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে। কোর্স ফি তিনশো ষাট টাকা।